বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজা উদযাপনের সময় আইন শৃঙ্খলা বজায় রেখে সকলের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনকালে এই মন্তব্য করেছেন, যেখানে তিনি দুর্গাপূজা উদযাপনের জন্য রাখা নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করেন। তিনি মহানগর সর্বজনীন পূজা কমিটির সদস্য ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি সহ সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় করেছেন। ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা মেনে উৎসব উদযাপনের সময় নিরাপত্তা নিশ্চিত করতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে। এসব প্রচেষ্টার অংশ হিসেবে উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে সব জেলায় সেনা মোতায়েন করা হয়েছে। সেনাপ্রধান আশা প্রকাশ করেন যে সকল বাংলাদেশি হিন্দুরা তাদের উৎসব আনন্দময় ও উৎসবমুখর পরিবেশে উদযাপন করবে। তিনি ধর্মবর্ণ নির্বিশেষে সকলকে সহযোগিতা ও সম্প্রীতির মনোভাব নিয়ে দুর্গাপূজা উদযাপনের আহ্বান জানিয়েছেন।